আমি জিন পরিসাধক। এই যে দেখতেছেন আমার মোবাইল নাম্বার, ঠিক আছে, মোবাইল নাম্বার দেখবেন। আমি কবিরাজ শুভ আহমেদ, জিন পরিসাধক। আমার মোবাইল নাম্বার 01604774450, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার পার্সোনাল নাম্বার। এই যে আমি আজকে একটা কাজ করলাম, বশীকরণ প্লাস হলো জাদু কাটা, তন্ত্র মন্ত্র কাটা, শরীর বন্ধ এবং ব্ল্যাক ম্যাজিক থেকে দূর হওয়া, ঠিক আছে। এটা আমার আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন। আচ্ছা, ভিডিওতে আসি। আচ্ছা, যাই হোক, বেশিতে ইয়া করবো না, যাতে ইয়াতে আসি। এই যে দেখতেছেন, ঠিক আছে, এটা হলো কি, এই যে দেখতেছেন, এটা হলো ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে। প্রত্যেকটা এই মোবাইল নাম্বারটা ভালোভাবে দেওয়ার কারণ কি, চুরি করে, এই জন্য যাতে রুগী অনলাইনে যারা ভণ্ড কবিরাজ আছে তারা আমার ভিডিও চুরি করে, যাতে চুরি না করতে পারে, এই জন্য আমি একটা একটা করে দিলাম, ঠিক আছে। এই যে এটা ব্ল্যাক ম্যাজিক, এখানে মন্ত্রগুলো আমি বললাম না, এটা অনেক রুগীকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা, তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, ভূত চালান দিয়ে রাখে, কেউ এখান থেকে সরাইতে পারে না ভূত, ঠিক আছে, বা চালান দিতে পারতে পারে, ব্ল্যাক ম্যাজিক এগুলো সরাইতে পারতেছে না, এই জন্য এই জিনিসটা। এটার সাথে অনেক মন্ত্র আছে, এখানে অনেকগুলো মন্ত্র আছে, এই মন্ত্রটা বললাম না। এটা আপনার ছাদে পোতাতে হতে হবে, ঘরের ভিতরে যে কোনো জায়গায় মাটির নিচে রাখতে হবে, অথবা যে কোনো জায়গায় রাখতে হবে, তাহলে ওই বাড়িতে আর ব্ল্যাক ম্যাজিক হবে না, ওই বাড়িতে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটার জন্য এই নকশাটা, ঠিক আছে, একটা করে দেখাচ্ছি। এই যে এটা দেখতেছেন, অনেক বাসায় আছে শরীর বন্ধ করে, তাও দেখেন যে চালান জিন মানে ঢুকে যাচ্ছে, জিন তাও শরীরে অ্যাটাক করতেছে, তাও ক্ষতি করতেছে রুগীকে। ওই জিনিসটাই এটা করতে পারবে না। এটা হলো চালানি জিন, চালান দিয়ে কাউকে বান মারছে, চালান দিয়ে বান মার ঢুকাইতেছে, বা চালান দিয়ে কোনো কিছু করতেছে, বা জাদু বা করতেছে, এগুলো কোনো কিছু ঢুকতে পারবে না, ঠিক আছে। এটা ঢুকতে, এটা মন্ত্র আছে, এগুলো বললাম না, ঠিক আছে, অনলাইন না, এই জন্য বললাম না, ঠিক আছে। যারা এগুলো নকল করে এই কারণে দিচ্ছে না, ঠিক আছে। এই যে এটা কি চালান জিন প্রবেশ করতে পারবে না, বুঝতে পারছেন? ভালো করে বুঝে নিয়েন, কিন্তু একটা একটা করে বলতেছি, ঠিক আছে। চালান জিন, ঠিক আছে। এই যে দেখতেছেন এই নকশাগুলো, যে নকশাটা আপনাকে এখন দেখাবো, ঠিক আছে, এই যে এটা, এটার সাথে আরেকটা নকশা আছে, ঠিক আছে। এই দুইটা নকশা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দুইটা নকশা, এই যে একটা, এই যে একটা, দুইটা, ঠিক আছে। এই দুইটা নকশা হলো কি কোমরে রাখতে হবে, এটা জিন, ভূত, প্রেত, পেত্তানি, পিশাচ, পিশাচিনী, ঠিক আছে, দেবতা, অপদেবতা, ঠিক আছে, এবং হলো জাদুটোনা, তন্ত্র মন্ত্র যেন ঢুকতে না পারে, কেউ বান্না মারতে পারে, এই জন্য এই তাবিজ দুইটা কোমরে রাখতে হবে, ঠিক আছে। এই যে দেখতেছেন, এটা কোমরে রাখতে হবে, ঠিক আছে। আমার কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, আসন রুম দেখবেন, এইভাবে আমার সাথে কথা বলবেন, কণ্ঠ মিলাবেন, সব কিছু করার পর তারপরে ইয়ে করবেন। এই যে দেখতেছেন, এটা কি কোমরে রাখতে হবে, কি শরীর বন্ধ। একটা হলো ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, একটা চালানি জিন দিতে পারবে না, ঠিক আছে, আর একটা শরীর বন্ধ, ঠিক আছে। এখন কথা হলো কি, রুগীকে কি করে জাদু করে রাখে, এখন জাদুটা কি কাটতে হবে না আগে বলেন, না কেটে কি কোনো কিছু করা যাবে? এই কারণে এই যে দেখতেছেন, এটা হলো জাদু, জাদু বান কাটার জন্য এটা পানির মধ্যে ভিজায় এটা কি করতে হবে, আর খাইতে হবে আর গোসল করতে হবে 14 দিন, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এই যে জাদুগুলো তো কাটতে হবে শরীর থেকে সঠিকভাবে, সেই ক্ষেত্রে কি করতে হবে, প্রত্যেক দিন বাসি পেটে প্রত্যেকটা দিন বাসি পেটে এই তিনটা তাবিজ কি করতে হবে, প্রত্যেক দিন তিনটা তাবিজ কি করতে হবে, বাসি পেটে খাইতে হবে পানির সাথে ধুয়ে, ঠিক আছে? এই তিনটা তাবিজ পানির সাথে কি করতে হবে, ধুয়ে খাইতে হবে, ঠিক আছে? এখন বুঝতে পারছেন? তারপরে দেখতেছেন আমি বলতেছি একটা একটা করে বলার কারণ কি, এই যে দেখতেছেন এগুলো হলো ওনাদেরই বশীকরণ কাজ, ঠিক আছে? মানে কি বশ করার জন্য। এই যে দুইটা তাবিজ এই যে দেখাচ্ছি, একসাথেই দেখাচ্ছি, এগুলো খাওয়ানো তাবিজ, ঠিক আছে? এগুলো খাওয়ানো, যারা রুগীরা যারা বশীকরণ কাজে যারা খাওয়াইতে পারে তাদের জন্য এগুলো দেই, ঠিক আছে? তো উনি খাওয়াইতে পারবে। এই দেখেন এই যে তাবিজ, ঠিক আছে? এই তাবিজ কি করতে হবে, এটা কি করতে হবে, খাইতে হবে, খাওয়াইতে হবে পানির সাথে গোলায়। কিন্তু এটার সাথে একটা মন্ত্র আছে, অমুকের সাথে অমুকের হয় চিরমিল, আমার এই বিষ মন্ত্র যদি লড়ে, কালি চুচিয়া রক্ত মহাদেবের মুখে পড়ে, দোহাই আল্লাহ, ঠিক আছে? কারণ ভিডিও অনেক লং হচ্ছে এই জন্য বলতেছি না অতভাবে। তারপরে দেখতেছেন এই যে দেখতেছেন এই যে একটা নকশা, ঠিক আছে? একটা করেই দেখাই। এটা চুলার পাশে গাঁটতে হবে, বশীকরণ এটাও, ঠিক আছে? চুলার পাশে গাঁটতে হবে যাতে তাপ লাগে, ঠিক আছে? যাতে তাপ লাগে, বুঝতে পারছেন? অথবা এটা বাথরুমে পোতায় দিতে হবে, অপশন আছে যদি না পারেন, ঠিক আছে? তারপরে এই যে দেখতেছেন এটা অনেক পাওয়ারফুল কাজ, চলাচল রাস্তা, যে মানুষ চলাচল করে এটা যাকে বশ করবেন তাদের এই চলাচল রাস্তা। এখানেও মন্ত্র আছে, অং মমিনী অমুকের সাথে অমুকের পলবিদ করে ধর ধর, অং রিং সোহা আয় আছে মা কালী চল চল সোহা, ঠিক আছে? এটাও অনেকবার বলতে হবে। এটার সাথে আরও তিনটা মন্ত্র আছে। এই মোট আপনার হলো এখানে দেখেন এই নকশাগুলো দিয়ে আমি একটা বশীকরণ কাজ করি, ঠিক আছে? বশীকরণ কাজ করলাম। এখন কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, আমি ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর দয়া করে কেউ অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।